আজকে এই কর্মী সভায় সভাপতিত্ব করছেন রুহিতপুর আওয়ামী লীগের সভাপতি আলহাজ সোলাইমান জামান। আজকে প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন আমাদের সকলের প্রিয় ভাজন জননেত্রী শেখ হাসিনা অত্যন্ত আস্থাভাজন, অত্যন্ত ভদ্র এবং ভালো মানুষ, যিনি আমাদের 15 বছর যাবৎ আমাদের সেবা দিয়ে আসছেন, আমাদের প্রিয় নেতা অ্যাডভোকেট কামরুল ইসলাম। আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের কেরানীগঞ্জ মডেল থানা আওয়ামী লীগের সংগ্রামী সভাপতি ইউসুফ আলী চৌধুরী সেলিম, সাধারণ সম্পাদক আলতাফ হোসেন বিপ্লব, জেলা সাংগঠনিক সম্পাদক হাবিবুর রহমান হাবিব সহ আমাদের আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ, মহিলা আওয়ামী লীগ, স্বেচ্ছাসেবক লীগ সহ সকল নেতৃবৃন্দ, উপস্থিত এলাকার সম্মানিত সুধীমণ্ডলী, আমার প্রিয় ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। বক্তব্য দিবেন আমাদের প্রিয় নেতা অ্যাডভোকেট কামরুল ইসলাম, আমরা তার বক্তব্য শুনব। আমি দু একটি কথাই বলতে চাই যে আগামী 7 তারিখের যে নির্বাচন, সে নির্বাচন আমাদের উন্নয়নের অগ্রযাত্রার নির্বাচন। আমরা কি সামনের দিকে এগিয়ে যাব না পিছনের দিকে যাব, সেটা বাস্তবায়ন, সেটার জন্যই আমাদের এই 7 তারিখের নির্বাচন। 7 তারিখের নির্বাচন যারা আমাদের এগিয়ে যাওয়াকে দাবিয়ে রাখতে চায়, যারা আমাদের স্বাধীনতাকে বিপন্ন করতে চায়, তাদের বিরুদ্ধে জবাব দেওয়ার জন্য আমাদের 7 তারিখে ঐক্যবদ্ধ হয়ে সকলকে কেন্দ্রে যেতে হবে, সকলকে একযোগে কেন্দ্রে গিয়ে আমাদেরকে কামরুল ভাইকে ভোট দিতে হবে। আমরা এই ভোট দিয়ে আমরা প্রমাণ করব আমরা বাঙালি জাতি, আমরা কারো হুমকি ধমকি চোখ রাঙানিকে আমরা ভয় পাই না। আমরা জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে 2041 সালের আমাদের স্মার্ট বাংলাদেশ, উন্নত বিশ্বে আমরা এগিয়ে নিয়ে যাবো এই বাংলাদেশকে। তাই 7 তারিখে আমরা রুহিতপুর আওয়ামী লীগের সমস্ত নেতৃবৃন্দ ঐক্যবদ্ধ হয়ে আমরা আমাদের প্রচার প্রচারণা চালিয়ে যাচ্ছি। আমরা আশা করি অন্তত 65% ভোট আমরা ইনশাল্লাহ রুহিতপুরে কামরুল ভাইকে আমরা দিতে পারবো। আমি সবার সুস্বাস্থ্য কামনা করে 7 তারিখে আমরা সবাই সকাল সকাল ভোট কেন্দ্রে যাব, আমাদের আত্মীয় পরিজন সবাইকে আমরা ভোট কেন্দ্রে নিয়ে যাব। আমরা যেভাবে 70% ভোট আমরা কাজ করতে পারি তার জন্য যা যা করার দরকার আমরা করব। আমি সবার সুস্বাস্থ্য কামনা করে আমার বক্তব্য এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।